আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ফটোশপে ফেদারের কিছু কাজ শিখাবো। Feather কিসের জন্য ব্যবহার করা হয় এবং feather কিভাবে ব্যবহার করতে হয়, ফেদারের উপকারিতা কি, সেটি আমি এখানে দেখিয়ে দেব। আমার এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছেন, তিনটি ছবি তিনটি ধাপে আমি কাজ করে দেখাবো। প্রথম যে ছবিটা রয়েছে, এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই একটি ছবি, এই একটি ছবি, এই একটি ছবি। ধরুন আমি এই একটি ছবি নিচ্ছি, এখান থেকে এই ছবির চোখটা আমি এখান থেকে সরাবো। সরানোর জন্য এখানে প্রথমে ইলিপস টুলে যাব। ইলিপস টুল থেকে ছবিটা আমি এখানে চোখটা এখানে আমি সেট করে নিচ্ছি। এখন দেখুন এটা কিন্তু আমি এখানে ক্রপ করেছি, দেখতে পাচ্ছেন। এটা আমি কোথাও নিলে দেখুন এটা এটা কিন্তু হার্ড বোঝাচ্ছে। এখানে দেখুন এই যে হার্ড কিন্তু বোঝাচ্ছে, এটা কিন্তু সফট না। আমি কোনো feather ইউজ করিনি, এজন্য কিন্তু এটা হার্ড রয়েছে। এখন কোনো কিছু যদি আপনি ট্রান্সফার করার ক্ষেত্রে পরে, যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় রূপান্তরিত করবেন, সেক্ষেত্রে আপনি এখানে feather কিভাবে ব্যবহার করবেন। যেমন এরকম ধরনের কাজের জন্য feather ব্যবহার করতে হয় আপনার বেশি। মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে feather অপশন, এখানে যদি আপনি ফোরটি দিয়ে দিলাম, এখান থেকে মুভ টুল, এখান থেকে এখন জে বাটন প্রেস করে দিলাম। এখন যদি আমি আপনাদের দেখাই তাহলে দেখুন এটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। আমি একটি লেয়ার করে দেখাচ্ছি, এখান থেকে একটি লেয়ার করে দেখাই। এখন দেখুন এটা কিন্তু একদম কিন্তু সফট এখানে বোঝাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন এটা হাইড করে দিলাম। এখন এটাকে রোটেট করব। আমি যদি এই সাইডে এনে বসিয়ে দিই তাহলে দেখুন এটা কিন্তু এখানে বুঝতে পারবো না যে এই চোখটা আমি এই পাশে এনে বসিয়েছি। আর যদি এটা আমি feather ইউজ না করতাম, এটা আমি feather ইউজ করিনি, কন্ট্রোল জে বাটন প্রেস করে দিলাম। এখন যদি আমি এখানে বসাই তাহলে দেখুন এটা এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে আপনি চোখটা এ পাশ থেকে এ পাশে এনে সরিয়েছেন বা অন্য জায়গা থেকে এনে মুভ করেছেন। এটা হলো আপনার ফেদারের কাজ। যখন কোনো কিছুতে আপনি রূপান্তরিত করতে যাবেন তখন এই ফেদারটা একটু বেশি ব্যবহার করতে হবে। আর যদি আরেকটি জিনিস দেখিয়ে দিচ্ছি এখানে, ধরুন এই ফেসটা একটু শ্যাডো রয়েছে, শ্যাডোটা আমি রিমুভ করব। কুইক সিলেকশন টুলে চলে যাব। এখান থেকে আমি এই ব্ল্যাক পয়েন্টে একটি ক্লিক করে দিলাম। যে জায়গায় ব্ল্যাক রয়েছে এই পয়েন্টগুলো আমি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দেখুন এখানে সিলেক্ট করে দিলাম। এখন যদি কন্ট্রোল এম বাটন প্রেস করে দিয়ে এটা কাজটা আমি বাড়িয়ে দিই তাহলে দেখুন আমি যে জায়গাটাকে মার্ক করেছিলাম যে জায়গাগুলো, সে জায়গাগুলো কিন্তু এখানে অন্যরকম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এটা কিন্তু ফেসটা কিন্তু অন্যরকম কালার হয়ে গেছে। এখন যদি এখানে feather আপনি ইউজ করেন সেক্ষেত্রে কেমন হয়? এখানে আপনি feather ইউজ করার ক্ষেত্রে আমি এখানে feather ইউজ করব। feather ইউজ করার জন্য কন্ট্রোল অল্টার ডি এবং কি মাউসের রাইট বাটন ক্লিক করে এখানে feather অপশন পেয়ে যাবেন। feather আপনি ফোরটি দিয়ে দিলাম। ফোরটি দেওয়ার পরে এখান দেখুন ফেদারটা কিন্তু এখানে সরে সরে গিয়েছে। এখন কন্ট্রোল এম বাটন প্রেস করে দিব, একটু এখান থেকে বাড়িয়ে দিলাম, এখান থেকে একটু বাড়িয়ে দিই, হালকা বাড়িয়ে দিলাম।
এখন দেখুন এখন কিন্তু বোঝা যাচ্ছে না যে আপনি কোথায় ফেদারটা ব্যবহার করেছেন বা এটা আপনি ব্রাইটনেসটা যে বাড়িয়েছেন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে না। এটা এরকম ধরনের কাজের ক্ষেত্রে প্রয়োজন হয় বা কোনো কিছুতে অল্টারনেটিভ করতে গেলে তখনই ফেদারের বেশি ব্যবহার করবেন। এবং ব্যাকগ্রাউন্ড যখন আপনি চেঞ্জ করবেন, ব্যাকগ্রাউন্ড এটা আমি feather না দিয়েই করছি, এখানে কালারটা দিয়ে নেই, ডিলিট বাটন দুবার প্রেস করছি, আমি এখান থেকে প্রেস করে দিলাম। এখন দেখুন এই যে চুলগুলো রয়েছে এগুলো কিন্তু অনেকটা হার্ড রয়েছে, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু হার্ড রয়েছে। এটাকে আমি এখন যদি feather যদি ফোরটি দিয়ে দেই তাহলে এটা যে একটা ক্লিক করি তাহলে দেখুন এটা কিন্তু ফেসটা কিন্তু এখানে এখানে ঘোলাটে হয়ে গেছে, এটা কিন্তু ফেজের উপর চলে আসছে। এখন ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আপনি ফেদারটা কতটুকু ব্যবহার করবেন, ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে আপনার ছবির রেজুলেশন অনুযায়ী যদি রেজুলেশনটা অনেক বেশি থাকে সেক্ষেত্রে থ্রি বা টু বা ফোর এরকম ব্যবহার করতে পারেন। আর রেজুলেশন যদি কম থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে ওয়ান বা টু ব্যবহার করবেন। যেহেতু এটা রেজুলেশন মোটামুটি আছে সেক্ষেত্রে আমি এখানে টু ব্যবহার করছি, ওকে করে দিলাম। এখন যদি আমি ডিলিট বাটন প্রেস করে দিই তাহলে দেখুন এখানে কিন্তু এখন কিন্তু সফট হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু সফট হয়ে গিয়েছে। এটা হলো ফেদারের কাজ। এখন আপনি এটা বেশি পরিমাণ দিলে এটা কিন্তু ফেজে চলে আসবে, তখন কিন্তু এটা আপনি ভালো দেখাবে না, ছবিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরকম আপনি feather এটা ব্যবহার করে নিতে পারেন। আমি লিপটাকে আমি একটু সরিয়ে দেখাবো এখান থেকে, এই যে লিপটা আমি এখানে কপি করে নিলাম। দেখুন এটা কপি হয়েছে কিন্তু এখানে কিন্তু বৃত্তটা যে বসেছে এটা অনেকটাই হার্ড। এখন যদি এখানে আপনি feather ইউজ করেন, ধরেন এখানে feather টোয়েন্টি দিয়ে দিচ্ছি আমি। এখন যদি এটাকে আমি কপি করি তাহলে দেখুন এখানে কিন্তু ফেসটা কিন্তু দেখা যাচ্ছে, এই ফেসটা কিন্তু এখান থেকে রিমুভ হয়েছে বা এখানে আমি সরিয়ে নিয়েছি। এটা হলো আপনার ফেদারের কাজ। feather কাজ এরকমভাবে করবেন যাতে ফেদারটা আপনি বুঝতে হবে যে কোন জায়গায় কতটুকু ফেদারটা দিলে সেটা হবে। আমি এখানে বলে দিচ্ছি, যখন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন ছবির রেজলিউশন অনুযায়ী টু বা ওয়ান এরকম রেখে দিবেন ছবির রেজলিউশন অনুযায়ী। আপনার ছবিটা দেখবেন কতটুকু রেজলিউশন রয়েছে। যদি রেজলিউশন বেশি থাকে সেক্ষেত্রে একটু বেশি প্রয়োগ করবেন, যদি কম থাকে সেক্ষেত্রে ওয়ান ব্যবহার করবেন। এবং যদি আপনি কোনো কিছুতে শ্যাডো বা কোনো কিছু আপনি এখানে রিমুভ করতে চান বা কোনো কিছু এখানে ডিজাইন করতে চান সেক্ষেত্রে ফেদারটা একটু বেশি ব্যবহার করতে হয়। যেমন আমি এটাকে শ্যাডোটা রিমুভ করে দেখিয়েছিলাম যে এটা কিভাবে আপনি ব্যবহার করবেন, সেটার জন্য একটু ফেদারটা আপনি এখানে বেশি দিতে হবে। ফিফটি দিয়ে দিচ্ছি, দেখুন feather বেশি দিয়ে দিলাম। এখন আমি এখানে এটা বাড়ানোর পরেও কিন্তু এখানে বোঝা যাচ্ছে না যে আমি এখানে ফেদারটা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এটা যে আমি ব্রাইটনেস বাড়িয়েছি সেটা কিন্তু এখানে সফটলি হয়ে যাবে। feather হলো সফট কাজের জন্য feather ব্যবহার করতে হয়। তাহলে অনেকে এটা মন্তব্য করেছিলেন যে ফেদারের কাজগুলোকে সেটি আমাদের দেখিয়ে দিবেন বা কি ধরনের ফেদারের কাজ করলে কোন কোন ধরনের কোথায় কি দিতে হয় সেটি দেখিয়ে দিলাম। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।